নিতে পারবেন বিরাশি হাজার টাকা। আচ্ছা আশি হাজার টাকা দিলাম।
বিরাশি, আশি,
ডাবল ডিস্কের এফজেড এস অনলি মাত্র আজকে আটাত্তর হাজার টাকা আজকে।
আটাত্তর,
আরে পঁচাত্তর হাজার টাকা দিবেন। এটা গাড়ি সেলফের গাড়ি ভাই, অনলি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ,
গরিবের আর ওয়ান ফাইভ অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
অনলি ইন্ডো স্প্লেন্ডার অনলি মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজারে,
ভাই ইতিহাস রেকর্ড আট টিয়ার গাড়ি দেবো আজকে সেরা ধামাকা, অনলি মাত্র আটচল্লিশ হাজার টাকা। ম্যাকজেট এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি ভুইয়া মোটর থেকে আটচল্লিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ, আটচল্লিশ,
ভাই ভাবা যায় আটচল্লিশ হাজার টাকা পালসার, পঁয়তাল্লিশ হাজার টাকা, আর বিয়াল্লিশ হাজার টাকা দিলাম আজকে, বিয়াল্লিশ হাজার হাজার টাকা আজকে দিলাম, আর সত্তর হাজার টাকা দিয়ে দিলাম, সত্তর।
পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ হাজারে, বাহাত্তর, সত্তরে,
ঢাকার নাম্বার করা অনলি মাত্র বাষট্টি হাজার টাকা, অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা। প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি আজকে নিতে পারবেন ভুইয়া মোটর থেকে অনলি বিরাশি হাজার টাকা, অনলি বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশি, মাত্র বিরাশি হাজার টাকায় পালসার এনএস।
ভাই শুধু কি এইখানে বাইক, আরো আমাদের দুটো শোরুম আছে ঘর ভর্তি শোরুম। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণের এক নম্বর। যারা টঙ্গী আবদুল্লাপুর মিরপুর হয়ে আসবেন তারা ঘোড়াশাল ব্রিজ পার হয়ে দেখবেন হাতের বাম দিকে পূর্ব দিকে নেমে বলবেন যে প্রাণের এক নম্বর গেট যাবো বা জামালপুর গুদারাঘাট যাবো, বৃষ্টি সুপার মার্কেট নিচে আমাদের অবস্থান, মাত্র দশ টাকা নেবে। যারা নাকি ঢাকা দিয়ে আসবেন, মিরপুর হয়া ঢাকা কাঁচপুর মাধবদী হয়া যারা আসবেন পাঁচদোনা মোড়ে নামবেন। যারা ইটাখোলা ভৈরব হয়ে আসবেন, কিশোরগঞ্জ হয়ে আসবেন, তারাও পাঁচদোনা মোড়ে নামবেন। আর পাঁচদোনা মোড়ে দেখবেন অ্যাভেলেবেল সিএনজি পার পাওয়া যাচ্ছে জামালপুর গুদারাঘাট, মাত্র তিরিশ টাকা ভাড়া নেবে। আর যারা নাকি আসতে পারবে না, বাসা বৈশা থেকে ঘরে বৈশা থেকে গাড়ি নিতে চাচ্ছেন, মাত্র দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, এই জিক্সার এসএফ গাড়ি চলে যাবে আপনার বাড়ি। আর সময় দেরি না করে শুরু করি, মূল মেরে চলে যাই। এই দেখেন ইয়ামা আর এক্স হান্ড্রেড, আর এক্স দিয়ে শুরু করি দেখি।
ওকে, আর এক্স দিয়ে শুরু। হুম,
রাধা বাদশার বাইক, দাদা চাচাদের বাইক, অনলি ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর,
এই যে ডাবল ডিক্সের বাইক পালসার একুশের মডেলের গাড়ি, শুধুমাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, শুধু এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরোতে,
এদিকে আছে সকাল সন্ধ্যা কালার দুই দুটা আছে পালসার, অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা, আজীবন পেপাস করা গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, এটাও নিতে পারবেন আটষট্টি হাজার টাকা, ডিজিটাল প্লেটে ঢাকা নাম্বার করা আটষট্টি হাজার টাকা। এদিকে আছে দেখছেন কি এটা কি পাই, গাড়ির নাম কিন্তু কি পাই, ঠিক আছে। আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তরে। ওকে,
এদিকে আছে আজকে ভাই সারা জীবন তো দুই চাক্কা বিক্রি করছি টাইম ভাই, আজকে দিচ্ছি চার চাক্কা, এক চাক্কা না দুই চাক্কা না চার চারটা চাক্কা, অনলি মাত্র আজকে ফাইনাল ফিক্স প্রাইস। নরসিংদীর বুকে শুধু ভুইয়া মোটরসে বাইক বিক্রি করতেছে আর প্রাইভেট কার বিক্রি করতেছে পাশাপাশি, অনলি মাত্র আজকে শুধু সাড়ে চার লক্ষ টাকা পাচ্ছেন সম্পূর্ণ অটো, যা কিছু আছে গিয়ার অটো গাড়িটা পাচ্ছেন ভুইয়া মোটরস থেকে অনলি মাত্র সাড়ে চার লক্ষ টাকা।
টয়োটা নাকি? পেপারস আপডেট আছে, full option auto, A C running আছে, মাত্র চার লক্ষ পঞ্চাশ।
এসি রানিং অটো চার লক্ষ। এক্ষুনি যারা ফুরিয়ে গেলে আগে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। এদিকে আছে পাশাপাশি ডিসকভার এক লাইফের জীবন পর ডিজিটাল প্লেট ঢাকার নাম্বার করা, অনলি মাত্র বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি হাজার টাকা।
বাষট্টি,
এইটা কি ভাই, এটা কিন্তু ভাই বিক্রি হয়ে গেছে। এইদিকে দেড়শো সিসি ডিসকভারটা অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, অনলি অনলি হ্যাঁ নাম্বার করা আছে।
নাম্বার করা
পাশাপাশি এদিকে কি দেখতেছেন দাদা বাস ভাই, এই যে রাজা বাদশার ভাই ইয়ামা আর এক্স ভাই, নানি চড়বে নানা খুশি। আজকে আরেকটা নিতে পারবেন কত দিয়া? অনলি এটা কিন্তু ওয়ান ওয়ান ফাইভ, একদম প্যাকেট গাড়ি ভাই, অনলি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা ভাই।
এক লক্ষ দশ, one one five, one one five.
জাপানি মেলা, জাপানি, এই যে একটা জাপানি আছে সিডি এইটটি, সকালে এক লিটার তেল ভরবেন ভাই, সন্ধ্যা গড়িয়ে যাবে, আপনি মনেই থাকবে না যে তেল কখন শেষ হচ্ছে।
আচ্ছা, হুম হুম
আজকে নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ, ওকে,
পাশাপাশি পাকিস্তানি একটি, এটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। আজকে বিয়াল্লিশ হাজার টাকা দিলাম ভাই, বিয়াল্লিশ হাজার টাকা দিচ্ছি।
পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ হাজারে,
এদিকে কি আছে দেখছেন, এই দেখেন এটা নিতে পারবেন, এটা পাকিস্তানি একটি গাড়ি মাত্র বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার।
বত্রিশ,
এই দুইটা কি ভাই, এই যে বোম খুশি, নানি চললে নানা খুশি, দাদা চললে দাদি খুশি, অনলি নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে স্কুটি বাহান্ন হাজার, বাহান্ন হাজার টাকা, অনলি বাহান্ন হাজার টাকা স্কুটি, সুপার টুপার কন্ডিশনে আছে।
স্কুটি বান্ন,
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন শুধুমাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই আজকে।
এক লক্ষ পাঁচ, এক লক্ষ দুইয়ে,
আর এক লক্ষ দুই হাজার টাকা দিলাম ভাই আজকে ভাই, সমান সমান এক লক্ষ টাকা দিলাম আজকে। আর বাইকের নাইমের কথা বলে আর দুই হাজার টাকা ডিসকাউন্ট, আটানব্বই হাজার টাকা।
ওকে, রাইডার এক লক্ষ টাকা, আটানব্বই,
এদিকে কি ভাই, এই সেই চিংগাম স্যারের গাড়ি, মোটু পাতলুর গাড়ি, বোম খুশি ভাই। ভাই আজকে নিতে পারবেন অনলি মাত্র ভাই, এটা লসে ব্যবসা করবো আজকে, মাত্র বাহাত্তর হাজার টাকা আজকে দিলাম, আর সত্তর হাজার টাকা দিয়ে দিলাম, সত্তর।
বাহাত্তর, সত্তরে,
ভাই অ্যান্টাসার খুঁজতেছেন না, সেল হয়ে গেল, পুড়িয়ে গেছে ভাই অ্যান্টাসার।
ওকে,
এদিকে আছে হিরো এনএক্সজি ভাই, দশ বছরের কাগজ করা গাড়িটা অনলি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা আজকে, আজকে চল্লিশ হাজার টাকা দিলাম, অনলি চল্লিশ।
বিয়াল্লিশ, চল্লিশে,
এই যে পালসার ভাই, মিনি পালসার একশো পঁয়ত্রিশ সিসির গাড়িটা, আজীবন ফেমাস করে গাড়িটা অনলি মাত্র আজকে ধামাকা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ,
এই যে ভাই দেখতেছি পেশেন্ট প্রো ভাই, ঢাকা নাম্বার করা ডিজেল প্লেয়ার পেশেন্ট প্রো অনলি মাত্র বাহান্ন হাজার টাকা, অনলি বাহান্ন টাকা।
জি, বান্ন,
আসলে ভিডিওটা শর্ট দিতে দেখতেছি এই জন্য ঝামেলার কারণে। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, বাংলাদেশের যত নাম্বার আছে দেওয়া আছে।
ভিডিও কলে দেখে নিতে পারবেন।
অবশ্যই ভাইরা আপনারা যোগাযোগ করবেন, যার কোনটা গাড়ি লাগবে কমেন্টে জানায় জানাবেন। এদিকে প্লাটিনা দিচ্ছি অনলি মাত্র অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা প্লাটিনার প্লাটিনা দিচ্ছে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর, পঁচাত্তরে প্লাটিনা, একবারে প্যাকেট গাড়ি,
হ্যাঁ, এই যে তেলের গন্ধ গাড়ি যারা টিভিএস মেট্রো অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, আর বিয়াল্লিশ হাজার টাকা দিলাম আজকে, বিয়াল্লিশ হাজার টাকা দিলাম।
পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ হাজারে, ওকে, Freedom
এই যে ফ্রিডম ভাই, Freedom Freedom element Freedom only মাত্র আজকে আঠাশ হাজার টাকা, অনলি আঠাশ হাজার টাকা ভাই।
আঠাইশ, ফ্রিডম ইলেভেন মাত্র আঠাইশ হাজার টাকায়।
এই যে ডিসকভার ভাই হান্ড্রেড, ডিসকভার হান্ড্রেড অনলি মাত্র তো পঞ্চান্ন হাজার টাকা, অনলি পঞ্চান্ন হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা, পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার টাকা ডিসকভার হান্ড্রেড,
আট ইয়ার গাড়িটা আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি অনলি মাত্র বাহান্ন হাজার টাকা আজকে, অনলি বাহান্ন হাজার টাকা দিচ্ছি ভাই, অনলি বাহান্ন।
বান্ন, মাত্র বান্ন হাজার টাকা,
এই দেখেন ডাবল ডিক্সের ম্যাকজেট ডাবল ডিক্সের ম্যাকজেট গাড়ি ভাই, এটা সুপার টুপার কন্ডিশন আছে। ভুইয়া মোটরস নিতে পারবেন আজকে মাত্র আটচল্লিশ হাজার টাকা, অনলি আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ,
এই যে যারা ডিজিটাল, যারা একশো দশ সিসির, যারা ডিস্ক ব্রেকে, যারা ডিজিটাল মিটারে, যারা অনলি মাত্র আটত্রিশ হাজার টাকা, আজকে পঁয়ত্রিশ হাজার টাকা দিলাম, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
আটত্রিশ, পঁয়ত্রিশে,
আর একটা এসকোর্ট যারা নিতে পারবেন, এলইডি লাইট করা আছে, এটা ভুইয়া মোটরস নিতে পারবেন, ব্যাক ড্রাইভ করা আছে, অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
এদিকে আসে কি দেখতেছেন ওয়ালটনের রেঞ্জার ভাই, প্লাটিনার ছোট ভাই, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি, অনলি মাত্র আছে তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ,
এদিকে কি আছে ভাই, আর একটা যারা কোম্পানির গাড়ি আছে, এটা নিতে পারবেন ঢাকা, এটা ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ। আচ্ছা, এবার
এদিকে আছে মান্ডু গাড়ি, টিএসপি মান্ডু, ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন উনপঞ্চাশ হাজার টাকা, অনলি উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ,
ভাই পালসার আজকে নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ,
ভাই বাবা যে আটচল্লিশ হাজার টাকা পালসার দিচ্ছি ভাই, আজীবন পেপাস করা গাড়ি, আটচল্লিশ হাজার।
ওকে,
টিভিএস এর স্টিকার, একুশের মডেলের গাড়ি, ঢাকা নাম্বার করা গাড়িটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা,
আর একটা পাশাপাশি ডাবল ডিস্কের ম্যাকজেট, এটা নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডিস্কের ম্যাগজেট। আচ্ছা, সিডিআই, জি,
হুন্ডা সিডিআই জাপানি গাড়ি নিয়ে যাবেন আজকে ভুইয়া মোটরস থেকে আপনার বাড়ি, অনলি মাত্র তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ, সিডিআই এইট হান্ড্রেড তিরিশ,
এই সানডেট ভাই আজীবন পেপাস করা আছে, দেখেন ঢাকা নাম্বার করা, অনলি মাত্র নিয়ে যান। খাড়া ইঞ্জিনের গাড়ি, খাড়া টান, জায়গায় টান, অনলি মাত্র বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার, ওকে,
এই যে ভাই কেপিআর ভাই, কেপিআর অনলি মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার।
আটচল্লিশ, এমটি ফিফটিন আটচল্লিশ, ওকে ওকে,
এমটি ফিফটিন কিন্তু ছোট ভাই, হ্যাঁ বেনেলি টিএনটি আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা। এই দিকে আছেন ভাই, এই দেখেন ইতিহাসে রেকর্ড করে দিব নাইম ভাই, ইতিহাস রেকর্ড, আট টিয়ার গাড়ি দেবো আজকে সেরা ধামাকা, অনলি মাত্র আটচল্লিশ হাজার টাকা আট টিয়ার, আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা দেবো আজকে, আরে চুয়াল্লিশ হাজার টাকা দিলাম আজকে, চুয়াল্লিশ হাজার টাকা আট টিয়ার।
আটচল্লিশে, পঁয়তাল্লিশে, চুয়াল্লিশ হাজারে,
এই যে গোলাকাটা আর ওয়ান ফাইভ ভাই, ভার্সন থ্রি ভার্সন ফোর দেখছেন, ভার্সন ফাইভ নিয়ে যান, গোলাকাটা আর ওয়ান ফাইভ মাত্র তেত্রিশ হাজার টাকা, আরে বত্রিশে দিলাম আজকে, বত্রিশ হাজার টাকা গোলাকাটা আর ওয়ান ফাইভ ভাই।
তেত্রিশ, বত্রিশে,
বাটার ফেলায় ভাই, খাড়া ইঞ্জিনের গাড়ি, আজীবন পেপার করা, অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ,
প্লাটিনার ভাই, আরে হিরো ইন্ডো স্প্লেন্ডার অনলি মাত্র বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা।
বিশ হাজারে,
এদিকে দেখতেছি ডায়ান হান্ড্রেড, ডিস্ক ব্রেকের ডায়ানটা অনলি মাত্র আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার।
আঠাইশ,
টিভিএস এর স্যান্টো মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো,
ভাই টিভিএস এর ফিনিক্স দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ,
ভাই টার্বো বাংলাদেশের সব ভাইরা নিতে পারবো অনলি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশে,
গাড়ি আর আছে। এইদিকে দেখেন আর একটা আছে আর ওয়ান ফাইভ, গরিবের আর ওয়ান ফাইভ, এই সেই আর ওয়ান ফাইভ ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন। যারা অল্প বাজেটে স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন চলে আসুন ভুইয়া মোটরস, এই গাড়িটা আজকে নিতে পারবেন গরিবের আর ওয়ান ফাইভ অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
গাড়ি হিউজ পরিমাণ আছে, আসেন ভাই। এই যে এটা দিয়ে দিলাম অনলি মাত্র আজকে আজকে পঁচাশি হাজার টাকা দিলাম, শুধু পঁচাশি হাজার টাকা ভাই।
পঁচাশি, ডিজিটাল প্লেটের পালসার মাত্র পঁচাশি,
এই যে গাড়ি নিয়ে যান ভাই, ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি দেখেন, ডিজিটাল প্লেটের গাড়ি, সেলফের গাড়ি ভাই, অনলি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকায় দিচ্ছি ভাই।
পঁচিশ, মাত্র পঁচিশ হাজার টাকায়।
গাড়ি আরো আছে, আর কেস দিচ্ছি অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশে। ওকে,
পালসার একটা রেড কালার পালসার আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন সত্তর হাজার টাকা, আজকে আটষট্টি হাজার টাকা দিলাম ভাই, আর সাতষট্টিতে দিলাম আজকে, সাতষট্টিতে দিলাম ভাই।
সত্তরে, আটষট্টিতে, সাতষট্টিতে। ওকে, ডিসকভার এসটি
ভাই টিভি এটা কি ডিসকভার এসটি বড় মাথা লাগা এটা অনলি মাত্র বাষট্টি হাজার টাকা, অনলি বাষট্টি হাজার টাকা।
বাষট্টি। ওকে,
এইদিকে পালসার এনএস ভাই একশো ষাট সিসির গাড়িটা অনলি মাত্র নব্বই হাজার টাকা, অনলি নব্বই হাজার টাকা।
নব্বই।
এদিক দেখেন নব্বই হাজার টাকা।
পালসার এনএস মাত্র নব্বই হাজার টাকা।
এই যে মনোটর যাদের নাই ডর, অনলি মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা মনোটর।
এক লক্ষ পাঁচে, এক লক্ষ পাঁচ হাজার টাকা জিক্সার মনোটন।
এফজেড এস ভাই ডাবল ডিক্সের, ডাবল ডিক্সের এফজেড এস অনলি মাত্র আজকে আটাত্তর হাজার টাকা আজকে, আরে পঁচাত্তর হাজার টাকা দিলাম আজকে, পঁচাত্তরে ডাবল ডিক্সের ভাই।
জি, আটাত্তর, পঁচাত্তরে ডাবল ডিস্ক,
এইদিকে আর একটা ম্যাক ম্যাকজেট ডাবল ডিক্সের, এটাও ম্যাকজেট অনলি মাত্র বাহান্ন হাজার টাকা, অনলি বাহান্ন হাজার টাকা।
বান্ন,
হিরো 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 গ্ল্যামার দশ বছর কাগজ করা গাড়িটা অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। ওকে,
এই যে আর একটা টার্বো, ডিজিটাল প্লেটের টার্বো, ঢাকার নম্বর করে স্মার্ট কার্ডের টার্বো অনলি মাত্র চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ।
চল্লিশ,
মনোটরে যারা ভক্ত আজকে মনোটর নিয়ে যান, পঁচিশের গ্রাফিক্স করা আছে, অনলি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা আছে, এক লক্ষ বারো হাজার টাকা দিলাম, এক লক্ষ বারো হাজার টাকায় দিচ্ছি ভাই মনোটর।
এক লক্ষ পনেরো, বারো। ওকে,
এদিকে দেখেন প্যাকাসাস গাড়ি, যারা পূজার বাইক খুঁজতেছেন শর্ট বাইক, আজকে প্যাকাসাসটা নিতে পারবেন অনলি মাত্র বাহান্ন হাজার টাকা, অনলি বাহান্ন হাজার টাকা প্যাকাসাস ভাই।
বান্ন,
এই দেখেন মাহিন্দ্রা সেলফ টু, সেলফের গাড়ি, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি মাত্র আজকে বাহান্ন হাজার টাকা, আজকে বাহান্ন হাজার টাকা দিচ্ছি ভাই।
বান্ন। ওকে,
এদিকে আছে দেখতেছেন এটা হচ্ছে এলইডি লাইট করা যারা, ডিস্ক ব্রেকের যারা, হ্যাঁ আবার এই যে ব্যান্ড র্যাপ করা আছে, অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। ওকে,
ডায়ান হান্ড্রেড, যারা হিরো স্প্লেন্ডার গাড়ি চালাও অবশ্য, তেল মাইলেজের গাড়ি খুঁজতেছেন, এর অ্যালোরিং চাকার গাড়ি, সেলফের গাড়িটা অনলি মাত্র আজকে পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
আর টি আর আছে শুধুমাত্র সত্তর হাজার টাকা, শুধু সত্তর।
সত্তর,
এদিকে আছে লাল টুকটুক একটা পালসার মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর,
পাশাপাশি আর একটা আছে পালসার, যারা মোট করার জন্য গাড়ি খুঁজতেছেন, গাড়ি নেওয়ার পর মোট করতে দশ বারো হাজার টাকা লাগে, গাড়িটা কিন্তু মোট করা আছে এখন, আজকে এটা নিতে পারবেন, এটাও সত্তর হাজার টাকা, এটাও সত্তর হাজার।
হুম, সত্তর। এগুলো কি সব নাম্বার করা?
হ্যাঁ সব আজীবন বা সব নাম্বার করা। এই যে ডাবল ডিস্কের হাং মাত্র নিয়ে যান বাড়ি, আল্লাহ রহমত আজকে নিতে পারবেন শুধু সাতাত্তর হাজার টাকা, শুধু সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তরে, ডাবল ডিস্ক,
এদিকে আছে না ডাবল ডিস্কের না, এটা সিঙ্গেল ডিস্কের পালসার, আসলে সিটটার কারণে বোঝা যাচ্ছে ডাবল ডিস্কের, সিঙ্গেল ডিস্কের আজকে নিতে পারবেন বিরাশি হাজার টাকা। আচ্ছা আশি হাজার টাকা দিলাম, আশি হাজার টাকা
বিরাশি, আশি। ওকে,
ভাই। একুশের মডেলের মনোটর ভাই, বলবো বাইশের মডেল আশি দেখবেন, আঠারো মডেল না, যা বলবো জেনুইন, অনলি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা, সুপার টুপার কন্ডিশন আছে।
হুম হুম, এক লক্ষ তিরিশ। ওকে, হুম,
এদিকে আছে পালসার এস, পালসার এস আজকে নিতে পারবেন মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা।
আশি,
পালসার এনএস ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি, আজকে নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে অনলি বিরাশি হাজার টাকা, অনলি বিরাশি হাজার টাকা, মাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশি, মাত্র বিরাশি হাজার টাকায় পালসার এন।